সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সারাদিনে কী কী করলাম বা সারাদিনটা আমি কিভাবে কাটালাম, আর গুবলুদের দিদু গুবলুদের জন্য লাঞ্চে কী খাবার আজকে বানিয়ে দিল, সে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি ইন্ডিয়া মণিপুর থেকে গুবলুর পরিবারের আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা এখন দেখতে থাকো। সকালবেলায় বাজনা বাজার আওয়াজে ঘুম ভেঙে গেল, আর উঠে দেখি মন্দিরে বাজনা বাজাতে বাজাতে সব একদল এসেছে। সম্ভবত কোনো পৈতে বাড়ির অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে পুজো দিতে এসেছি। আর রোদটাও কিন্তু আজকে খুব সুন্দরই উঠেছে। তো শোনো বাজনা। কী করছো গো মা? আজকে কি গুবলুর জন্য লাঞ্চে সুজি তৈরি হচ্ছে? ও, সুজিটা আগে ভেজিয়ে রেখেছো?
ভাজা আছে সুজি।
দুধটা আগে দিয়ে দিলে জন্য।
হুম, দুধটা আগে দিয়ে দিলাম, এবার সুজি চিনি একসাথে দেবো।
ও,
দুটো এলাচ ফাটিয়ে দিলাম, ফুটলে পরে এবার
তাহলে সুজি আর চিনিটা দিয়ে দিলে একসাথে। হ্যাঁ, সুজির পায়েস তৈরি হয়ে গেল তাহলে।
সুজির পায়েস তৈরি হয়ে গেল।
হ্যাঁ
এটা হালুয়া হলে দুধটা দিতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো দরজাটা খুলতেই দেখি এই দেখো ইনি বসে আছেন, কী সাপ কী জানি। আর দেখো দরজার ভিতরে ঢুকছি। রে
পটলের ঝাল,
একটু জোরে বল, শুনতে পাচ্ছি না।
পটলের ঝাল।
পটলের এখানে বিউলির ডাল হবে, এঁচোড় হবে। এখানে হয়েছে ফুলকপি আলু পোস্ত, আর হয়েছে এখানে আলু ভাজা।
তরমুজ খাবো,
কি বলছো? তরমুজটা তো ভালোই লাল হয়েছে।
খুব সুন্দর লাগে তরমুজটা, দারুণ হয়েছে।
এই আম কেটে কেটেই গেলে তুমি, এক গাদা আম।
এই কচি কচি আমের আচার খাবি, ডালে খাবি, তারপর তোর চাটনিতে কেটে কেটে সেদ্ধ করে করে রাখছি, তাই অত
এটা ফ্রিজে ঢুকিয়ে রাখো, তারপর গপুকে দেবো।
না রাখবো, রাধা ফল কাটছি না তো, না যে তুই তরমুজই দিবি,
এই তরমুজ, তরমুজ দাও, সুজি দাও, আর কি আছে দেখো।
আর কিছু দেবো না তো, এর সঙ্গে তরমুজ আর সুজি দেবো।
হুম ঠিক আছে। এখন কি হচ্ছে? বিউলির ডাল। এই এখানে বিউলির ডাল হয়ে গেল, এদিকে ভাত বসে গেছে। তো আজকে মোটামুটি এই সবই রান্না চলছে, হোক এখন তৈরি। গুবুসোনা, আজকে তোমাদের জন্য দিদু সুজি বানিয়ে দিয়েছে, আর কিন্তু তরমুজ, ঠান্ডা ঠান্ডা তরমুজ। হুম, আজকে এইটাই তোমাদের খাবার। তুই এমন বিছানায় বসে থাকিস না, তোকে খাওয়ানো যায় না, বুঝেছিস? এইটার জন্য খুব অসুবিধা হয়। খেয়ে নে বাবা। আর নতুন জামা পরে ফেলছিস তো, কিনে নিয়ে এলাম। চান টান করে সুন্দর লাগছে দেখতে, মিষ্টি সোনা আমার, ছোট্ট সোনা। না আর একটুখানি সুজি খাইয়ে দিই আমি তোমাকে, একটু তোমাকে একটু খেয়ে নাও। আর একটা তো ও বাড়ি চলে গেছে, ওটা একা একা আছে না, তোমরা খাও, আমি যাই এখন। হ্যাঁ খেয়ে নাও শোনা। এখন যাচ্ছি এবার জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছি। এখানে আজকে পূর্ণিমা, পূর্ণিমাতে আজকে ভোগ দেবে, তো তার জন্য।
বাবু বলে একবার ডাকবেন, ও সাড়া দেবে। নাহলে গেটটা ঝুলিয়ে দিয়ে চলে আসবেন, আমি ফোন করে দিচ্ছি। যেরকম আপনি গেটে ঝুলিয়ে দিয়েছেন ওরকম ঝুলিয়ে দেবেন।
থেকে কি কি নিয়ে এসেছি জগন্নাথ দেবের মন্দির থেকে সেগুলো এবার দেখাই তোমাদের। এটা কি এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে পোলাও, এটা একটা কি চচ্চড়ি করেছে, টমেটোর চাটনি, ডাল, পায়েস আর ভাত। ভাতের সঙ্গে কিন্তু ভাজাও ছিল, সেগুলো মনে হয় তাড়াহুড়োতে দিতে ভুলে গেছে। শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা এসব ছিল, আমি দেখেছি, হয়তো তাড়াহুড়োতে দিতে ভুলে গেছে। তো এই ছিল আজকে জগন্নাথ দেবের পূর্ণিমাতে ভোগ।